जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। ॐ महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। ॐ।
নারায়ণ নারায়ণ, কি অপরূপ দৃশ্য, চক্ষু সার্থক হলো হর পার্বতীর দর্শন পেয়ে। মাতা, আপনার মর্তে যাওয়ার সময় আগত। এ সময় বড়ই জানতে ইচ্ছে করছে এই সংসারের কথা।
দেবী, মুনিবরকে তোমার ত্রিদেবীর কথা শ্রবণ করাও।
অবশ্যই দেব, সৃষ্টির আদি থেকে আমিই তো তিন রূপে এ জগৎ সৃষ্টি, পালন ও রক্ষা করে আসছি। স্বর্গমর্ত্য পাতাল সমস্ত স্থানেই আমি বিরাজমান। আমি সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী, তমগুণে মহাদুর্গা।
প্রণাম দেবাদিদেব, প্রণাম মাতা।
এ কি দেবরাজ, আপনাকে চিন্তিত দেখাচ্ছে কেন?
দেবাদিদেব, স্বর্গরাজ্য মহা বিপদের সম্মুখীন রয়েছে। রক্তবীজ নামক এক অসুর স্বর্গরাজ্য আক্রমণ করেছে। আমরা কেউ তাকে যুদ্ধে পরাজিত করতে পারছি না, কারণ সে প্রজাপতি ব্রহ্মার বরপ্রাপ্ত এবং সেই কারণেই তার দেহ থেকে এক বিন্দু রক্ত ভূমি স্পর্শ করতেই সেই স্থান থেকে বহু অসুরের সৃষ্টি হচ্ছে।
ওই অসুরের এতই বড় স্পর্ধা যে স্বর্গরাজ্য আক্রমণ করে। দেবরাজ, আপনি নির্ভয় হন।
হে পাপিষ্ঠ অসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোর বিনাশের জন্যই আমার আবির্ভাব।
কে তুমি দেবী, যে রক্তবীজকে বিনাশ করতে উদ্যত হয়েছ? আমি স্বয়ং ব্রহ্মার বরপ্রাপ্ত। যেখানে দেবগণ পরাজিত, সেখানে তুমি সামান্য এক নারী।
নারী বলে অবহেলা করিস না পাপিষ্ঠ। তবে আয় রণক্ষেত্রে, যুদ্ধ কর আমার সাথে। এই খড়গ দিয়েই তোর বিনাশ করব। হে মূর্খ অসুর, তোর রক্তেই তোর বীজ। এইবার দেখ, তোর এক ফোঁটা রক্ত আমি ভূমি স্পর্শ করতে দেব না।
হে মহাদেব, আপনি কিছু করুন, নচেত সমস্ত সৃষ্টি যে ধ্বংস হয়ে যাবে।
দেবী, শান্ত হও, এ প্রলয় নৃত্য বন্ধ করো। দেবী, মর্তবাসী আজ এত আনন্দিত কেন?
ত্রিদেবীর অংশ দেবী মহালক্ষ্মীর কৃপায় মর্তে প্রচুর শস্য উৎপাদন হয়েছে মহাদেব, সেই কারণেই মর্তবাসী আজ এত আনন্দিত।
দেবী মহালক্ষ্মীর কি মাহাত্ম্য দেবী, সে কাহিনী শোনাও না।
এক দেশে এক রাজা ছিল। তিনি সৎ এবং ধর্মপরায়ণ ছিল। সেই রাজ্যে এক নিয়ম ছিল, তার রাজ্যের হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না, তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। একদিন এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এসেছিল, কিন্তু সারাদিনেও তার বিক্রি হয়নি। সেই রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নিলেন। হঠাৎ সেদিন রাতে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান।
কে এমন করে রাজবাড়িতে এত রাত্রেবেলা কাঁদছে? রাজবাড়ির সমস্ত স্থানেই দেখলাম, এবার রাজবাড়ির ঠাকুর ঘরে দেখে আসি। কে মা তুমি, কাঁদছো কেন?
আমি রাজলক্ষ্মী। তোর বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই কাঁদছি।
কেন মা, আমি কি করলাম?
আমি যে আর থাকতে পারবো না, বাড়িতে যে তুই অলক্ষ্মী এনেছিস। আমি যাওয়ার আগে তোকে বর দিয়ে গেলাম, তুই সকল প্রাণীর কথা শুনতে পাবি।
কে মা তুমি, চলে যাচ্ছ কেন?
আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। ঘরে যে অলক্ষ্মী এনেছো, থাকতে আর দিলে কই?
তুমি কে মা? চলে যাচ্ছ কেন?
আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি।
এইভাবে একে একে রাজলক্ষ্মী, যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী তিনজনেই রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানলার ধারে বসে থাকতে থাকতে রাজা অবাক হয়ে দেখলেন একজন পরম পুরুষ আর একজন সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছেন। রাজা দুয়ার আঁকলে কে তারা জানতে চাইলেন।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই আর থাকা হবে না।
আমি হলাম ধর্ম, অলক্ষ্মীর কারণে আমাকে চলে যেতে হবে।
আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে এনেছি। ধর্ম আমার সম্বল। এই ধর্ম বলেই আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী ও কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্ম ত্যাগ করি না। আমি আপনাকে যেতে দেব না।
আপনি যথার্থ বলেছেন। ঠিক আছে, আমি আপনাকে ছেড়ে যাব না।
রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। তার সব সুখ হারিয়ে যায়। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়েরা থালার চারিদিকে ঘিরে বসত। তিনি রানীকে খাবারে ঘি দিতে বারণ করলেন। পুনরায় তিনি খেতে বসলেন এবং পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি থাকে না। তাই দেখে এক পিঁপড়ে বলে ওঠে।
এই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছেন যে খাবারে ঘিও জুটছে না।
আপনি এমন হাসছেন কেন মহারাজ?
না না, কিছু না।
মহারাজ, দয়া করে বলুন, কি কারণে আপনি হাসছেন?
এ কথা বললেই আমার প্রাণ যাবে। তাও যদি তুমি শুনতে চাও তাহলে আমি বলবো।
হ্যাঁ রাজামশাই, আপনি বলুন, আমি শুনবো।
আমি মরলেই যদি তুমি সুখী হও তাহলে ওই নদীর ধারে চলো, ওখানেই আমি বলবো।
ওটা বললে আবার মারা যায় নাকি?
ওই দেখো, জলে একটা মরা ভাসছে, তুলে নিয়ে আসো, দুজনে খাওয়া যাবে। আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব?
রাজামশাই, দেখুন, রাজামশাই আপনি কোথায় গেলেন? এই স্থানে আমাকে একা আর কি রেখে আপনি কোথায় গেলেন রাজামশাই?
এইভাবে অনেক দিন কেটে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো।
রানী দেখলেন নদীর ধারে শঙ্খ ঘণ্টা ধূপধুনো দিয়ে কারা যেন কি সব করছে।
তোমরা কি করছো?
আমরা এই আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পূজা করছি।
এই পূজা করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ হয়।
আমাকে কি লক্ষ্মী পুজো করা শিখিয়ে দেবে তোমরা?
আপনার অমঙ্গল কেটে গেছে মহারাজ, অলক্ষ্মী দূর হয়েছে। আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন।
অবশ্যই। কে কোথায় আছিস, পালকি প্রস্তুত কর, রানীকে আনতে যেতে হবে।
তুমি মা মহালক্ষ্মী, ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি কাম অভীষ্টদায়িনী। পত্রে পুষ্পে শস্যে ফলে মেটাও ক্ষুধা মর্তলোকে, তোমার কৃপায় মানুষ মুক্তি পায় রোগে শোকে। দুর্ভিক্ষে দুর্দিনে পরিত্রাণ হে কল্যাণী, মহালক্ষ্মী তুমি মা মহাপ্রাণদায়িনী।
প্রণাম মাতা।
দেবরাজ, আপনাকে ভীত দেখাচ্ছে কেন?
কুম্ভকর্ণ নামক এক অসুর এবং তার ভ্রাতৃদ্বয় রাবণ ও বিভীষণের সহিত এক মহাযজ্ঞে অংশগ্রহণ করেছেন এবং সেই যজ্ঞে তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা সেখানে উপস্থিত হয়েছেন। রাবণ ও বিভীষণ ইতিমধ্যে ব্রহ্মার বর পেয়েছে, কিন্তু কুম্ভকর্ণ প্রজাপতির থেকে ইন্দ্রাসনের বর চাইবেন। তার আগেই আপনি কিছু করুন।
এ বিষয়ে দেবী সরস্বতী আপনাকে যথাযথ সাহায্য করতে পারবেন। আপনি তাকে আহ্বান করুন।
সরস্বতী মহাভাগে বিদ্যকমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
দেবরাজ, আপনি নির্ভয় হন। ওই পাপিষ্ঠ কুম্ভকর্ণ যখনই ইন্দ্রাসন উচ্চারণ করবে তখনই আমি ওর জিহ্বা আড়ষ্ট করব।
হে কুম্ভকর্ণ, আমি তোমার ভক্তিতে তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও? হে ব্রহ্মাদেব, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। আমি আপনার কাছ থেকে একটি মাত্র বর চাই, আর সেটি হলো এই নিদ্রা নিদ্রাসন। তথাস্তু, তুমি ছয় মাস নিদ্রাচ্ছন্ন থাকবে। এ কি বর চেয়ে ফেললাম আমি? ইন্দ্রাসনের পরিবর্তে নিদ্রাসন কিভাবে চাইলাম? হে ব্রহ্মাদেব, তুমি এই সাপরূপী অভিশাপ আমার কাছ থেকে ফিরিয়ে নাও। ব্রহ্মাদেব।
তুমি মহাসরস্বতী আধার স্বরূপিণী, তোমার চরণ পূজে সুরাসুর নরমুনি। তুমি মহাসরস্বতী সৌদামিনী সর্বদে বিরাজা চন্দ্রননি, ঘণ্টা শূল চক্র বাণ শঙ্খ ধারিণী। মহাশক্তিময়ী তুমি শুম্ভাদি বিনাশিনী। মহাসরস্বতী তুমি চন্ডিকা স্বরূপিণী, তুমি মহাসরস্বতী।
মাতে, এবার আপনার মহিষমর্দিনী রূপের কথা শুনতে বড়ই ইচ্ছে করছে।
পুরাকালে মহিষ নামক এক অসুর অমরত্ব পাওয়ার আশায় ব্রহ্মার তপস্যা করেন।
হে মহিষাসুর, তোমার তপস্যা আমি তুষ্ট হয়েছি। বলো, তোমার কি বর চাই? হে পিতামহ, আমাকে অমর হওয়ার বর প্রদান করুন। এ অসম্ভব মহিষাসুর, জন্ম হলেই মৃত্যু হবে, এটাই সৃষ্টির নিয়ম। তুমি অন্য বর প্রার্থনা করো।
বেশ, তবে আপনি আমাকে বর দিন যে এই ত্রিভুবনে কোনো পুরুষ যেন আমাকে হত্যা করতে না পারে। তথাস্তু। কোনো পুরুষ যদি আমাকে হত্যা করতে না পারে তবে কে করবে? এখন তবে আমি অমর।
এই অবস্থায় মহিষাসুর স্বর্গ আক্রমণ করে এবং দেবতারা পরাজিত হয়ে কাত্যায়ন মুনির আশ্রমে আশ্রয় নেন এবং পরবর্তীকালে তারা ত্রিদেবের কাছে আসেন।
দেবতাদের দুর্দশার কথা শুনে ত্রিদেবের মুখমণ্ডলে রক্তবর্ণ ধারণ করলেন। তাদের মানসী থেকে আবির্ভূতা হলেন দেবী।
দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
রে রে মহিষাসুর, তোর বিনাশকাল আগত, যুদ্ধের জন্য প্রস্তুত হ।
হে নারী, যেখানে দেবতারা পরাস্ত সেখানে তুমি সামান্য মাত্র। দেবী, তুমি আমাকে ভজনা করো, আমি তোমাকে বর প্রদান করব।
ও হে মূঢ় মহিষাসুর, চেয়ে দেখ, আমি বিষ্ণু রূপে মধুকৈটভ অবতরণী মহামায়া আমি, আমি ভগবতী মহালক্ষ্মী, আমি অম্বিকা দেবী দুর্গা আমি। আমি বিশ্ব সংসার সৃষ্টি করেছি, আমি আমি চণ্ডিকা। তোর বিনাশের জন্যই আমার সৃষ্টি।
মূঢ় মহিষাসুর, যুদ্ধ করবি মায়া বলে? মহামায়ার সনে নিক্ষেপিত তব কালদণ্ড, ওহে মূঢ় মহিষাসুর।